ঝুলন মানে রাধাকৃষ্ণ, ঝুলন মানে দোলা, ঝুলন মানে ভক্ত ও ভগবানের ভালোবাসার খেলা, ঝুলন মানে নিজেকে উজাড় করে ভগবানের সমর্পণ, ঝুলন মানে সখা সখীর সনে সার্থক জীবন, ঝুলন মানে একই অঙ্গের দুই রূপেতে দেখা, ঝুলন মানে দুই অঙ্গের এক অঙ্গ হতে শেখা। শ্রাবণের এই শুভক্ষণে গাই রাধাকৃষ্ণের গান। ঝুলন মানে ভক্তগণের খুশিতে মাতোয়ারা প্রাণ। গ্রাম বাংলায় শৈশবকালে গাছের শাখা জুড়ে দোলনা বেঁধে দোল খাওয়া সম্পর্কিত দোলনের স্মৃতি অনেকেরই হয়তো মনে আছে। বর্তমানেও শিশুদের বিভিন্ন ধরনের সাজসজ্জা করে সাজিয়ে রাখা দোলনায় এমন দোল খেতে দেখা যায়। রাধা ও কৃষ্ণের শৈশবলীলার এমনই একটি স্মৃতি উন্মোচন কারক উৎসব হলো এই ঝুলন। ঝুলন যাত্রা উৎসব বা ঝুলন পূর্ণিমা হলো হিন্দুদের এক গুরুত্বপূর্ণ উৎসব। একাদশী থেকে শুরু করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে এই উৎসবের সমারোহ। তাই ঝুলন পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়ে থাকে। ঝুলন যাত্রার পৌরাণিক উৎস খুঁজে বের করতে গেলে দেখা যায় যে বৃন্দাবনে রাধা এবং কৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করেই এই ঝুলন উৎসবের সূচনা হয়। হিন্দু পুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে ঈশ্বরের অবতার হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি নিজের বয়োবৃদ্ধির সাথে সাথে বৃন্দাবন তথা নন্দালয়ে নানা রকমের লীলা সাধন করেছিলেন। কিশোর কৃষ্ণ আর রাধারানীর মাধুর্যপূর্ণ প্রেমের কাহিনী বৃন্দাবনে স্থাপিত হয়েছিল এবং তারই লীলাস্বরূপ বর্তমানের এই ঝুলন যাত্রা পালন করা হয়ে থাকে। ভক্তদের মত অনুযায়ী রাধা ও কৃষ্ণ বৃন্দাবনের কুঞ্জবনে তাদের বিশুদ্ধ প্রেমের আদান প্রদানের মাধ্যমে এই জগতে প্রথম প্রেমের অনুভূতির প্রকাশ ঘটিয়েছিলেন। এই লীলার নানা ধরনের রূপ এই ঝুলন যাত্রার মাধ্যমে ভক্ত কুলের সম্মুখে পরিবেশন করা হয়। দোলনা সাজিয়ে নিয়ে রাধা ও কৃষ্ণের মূর্তি তাতে স্থাপন করা হয় এবং দোলনা দোলানো হয়। এই ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতির রূপক হিসাবে প্রতিষ্ঠিত এবং রাধারানী তার পরম ভক্ত স্বরূপিণী রূপে পূজিত। পুরাণে শ্রীকৃষ্ণের নিত্য অষ্টপ্রহরের আট রকম লীলার কথা বলা হয়েছে, যার মধ্যে একটি হল দিব্যলীলা এবং এই ঝুলন যাত্রা উৎসব। বাসুদেব শ্রীকৃষ্ণ তার সখী রাধারানী সহ অন্য অষ্টসখীর সাথে একত্রে বৃন্দাবনের কুঞ্জবনে নৃত্যগীত সহযোগে লীলায় মত্ত হয়েছিলেন এবং রাধার সঙ্গে দোলনায় ঝুলেছিলেন। রাধাকৃষ্ণের এই অষ্টসখীগুলোর নাম পুরাণের বর্ণনায় পাওয়া যায়। তাঁরা হচ্ছেন চিত্রা, চম্পকলতা, বিশাখা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, ললিতা, সুদেবী এবং রঙ্গদেবী। এই বিশেষ দিনে এক কদম গাছের শাখায় দোলনা বেঁধে নিয়ে সকল সখীরা মিলে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা পালন করেছিলেন। এইরকমই বিশ্বাস করে থাকেন বৈষ্ণবেরা। শাস্ত্রমতে ভগবান শ্রীকৃষ্ণের বারোটি পৃথক যাত্রা আছে। উল্লেখিত যাত্রাগুলির মধ্যে স্নানযাত্রা, রথযাত্রা, দোলযাত্রা, রাসযাত্রা ইত্যাদি ছাড়াও এই ঝুলন যাত্রার কথা বলা আছে, যা অতি বিখ্যাত। এবং এই সকল যাত্রাগুলোকে যাদের একত্রে দ্বাদশ যাত্রা বলা হয়। তাছাড়াও ঝুলন লীলাকে অনেকে হিন্দোল হিন্দোলন লীলাও বলে থাকেন। শাস্ত্র অনুসারে রাধা হলেন শ্রীকৃষ্ণের একটি অংশ। বিশ্বাস অনুযায়ী কৃষ্ণের শরীরের বাম ভাগ থেকে রাধার জন্ম হয়েছিল। পরবর্তী সময়ে তিনি ছিলেন কৃষ্ণের পরম ভক্ত স্বরূপিণী। কৃষ্ণপ্রেমে তিনি মাতোয়ারা হয়ে গিয়েছিলেন, তাই তিনি কৃষ্ণের পরম আরাধ্যা দেবী হিসাবে পরিচিত। তাই ভক্তরা মনে করেন যে কৃষ্ণকে পেতে হলে প্রথমে রাধার উপাসনা করা অবশ্য কর্তব্য। রাধার কৃপা যদি থাকে তবে অতি সহজেই কৃষ্ণের সান্নিধ্য লাভ করা যায়। আবার পুরাণ অনুসারে রাধার শক্তিতেই কৃষ্ণ বলবান, তাই তারা এক ও অভিন্ন বলে ভক্তরা মনে করেন। বৈষ্ণব তত্ত্ব অনুযায়ী একে বলা হয় অদ্বৈত ভেদাভেদ। রাধা ও কৃষ্ণের প্রেমময় মূর্তিকে সুসজ্জিত দোলনায় স্থাপন করার পর মূর্তি যুগলকে ঝোলানোর মাধ্যমেই এই ঝুলন যাত্রার সার্থকতা। দীর্ঘ পাঁচ দিন ধরে মন্দিরের অভ্যন্তরে ও চত্বরের দিক নানা রকম সাজে সাজানো হয়। প্রেম ভক্তি, ভক্তি নামগান তথা বৃন্দাবনে তাদের বিশুদ্ধ প্রেমের বিভিন্ন পর্ব এবং অন্যান্য সমস্ত কিছু ঝুলন যাত্রার মাধ্যমে ভক্তগণের সামনে পরিবেশন করা হয়। বন্ধুগণ, এই ছিল ঝুলন যাত্রা সম্বন্ধে আমার আজকের সংক্ষিপ্ত প্রতিবেদন। রাধাকৃষ্ণের প্রেমলীলা সম্পর্কিত বা ভক্ত এবং ভগবানের লীলা সম্পর্কিত এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে।
খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো, রাধা গোবিন্দের নাম তোমাদের সঙ্গে রেখো, রাধাকৃষ্ণের ভজনকে তোমাদের সঙ্গে রেখো। জয় রাধাকৃষ্ণের জয়, জয় ঝুলন যাত্রার জয়, জয় কৃষ্ণলীলার জয়।